Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আগের ভিডিওতে আমরা বৃত্তস্থ চতুর্ভুজ সম্পর্ক কষে দেখি 10-এর অঙ্কগুলো কমপ্লিট করেছিলাম। আজকে আমরা brittostho porsok সংক্রান্ত যে উপপাদ্য আছে সেটা দেখব। kose dekhi 15.1। তা brittostho porsok সংক্রান্ত যে উপপাদ্য আমাদের জানতে হলে আমাদের kose dekhi 15.1-এর যে অঙ্কগুলো আছে তার মধ্যে আমাদের একটাই কনসেপ্ট জানলে হবে। ধরো না brittostho porsok সম্পর্কে জানতে হলে যে কোনটা স্পর্শক সেটা আমার জানতে হবে, একটা বৃত্তের মধ্যে কোনটা স্পর্শক, ঠিক আছে। তাহলে আমি এখানে একটা ছবি আঁকছি, এটা কি বৃত্তের স্পর্শক, কোনটা স্পর্শক সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে। বৃত্তের স্পর্শক, স্পর্শ মানে কি? ছুঁয়ে যাওয়া, স্পর্শ যাওয়া, স্পর্শ মানে ছুঁয়ে যাওয়া, ঠিক আছে। বৃত্তের স্পর্শক, বৃত্তের এটা এক ধরনের, এটা হচ্ছে ধরো AB আর এটা CD, ঠিক আছে। এই দুটোর মধ্যে দুটোই কিন্তু দেখো বৃত্তকে ছুঁয়ে গিয়েছে, ঠিক আছে, বৃত্তকে ছুঁয়ে গিয়েছে, বৃত্তকে ছুঁয়ে গিয়েছে। কিন্তু এটা কি হচ্ছে, এবি হচ্ছে বৃত্তকে ভেদ করে গিয়েছে, ঠিক আছে। এপার একটা প্রান্ত এপার প্রান্তে ছেদ করেছে, মানে এটাকে বলা হয়, এটাকে ছেদক বলা হয়, ঠিক আছে, এটাকে ছেদক বলা হয়। কিন্তু এই ছেদকই এক ধরনের ছেদক, তোমাদের স্পর্শক এক ধরনের ছেদকই হয়ে থাকে, কিন্তু স্পর্শক হচ্ছে বৃত্তের যে কোনো একটা বিন্দুতে, যে কোনো একটা বিন্দুতে বৃত্তের উপরে অবস্থিত, বৃত্তের মধ্যে না, বৃত্তের উপরে অবস্থিত মানে বৃত্তের পরিধির উপরে অবস্থিত যে কোনো একটা বিন্দু তার উপর দিয়েই যাবে, ঠিক আছে, তার উপর দিয়ে যাবে। এটা কি হচ্ছে ছেদক। এটাকে আমার মনে রাখতে হবে যে ছেদক আর স্পর্শকের মধ্যে পার্থক্য এটা, যে বৃত্তের যে কোনো একটা বিন্দুর উপর দিয়ে স্পর্শ করে যাবে সেটা হচ্ছে স্পর্শক। এবার জানতে হবে স্পর্শক হতে গেলে স্পর্শকের একটা কনসেপ্ট আছে যে স্পর্শক যেমন এই বিন্দুতে কোনো একটা স্পর্শক না হলো, সেই বৃত্তের কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শক, কেন্দ্র থেকে স্পর্শকের উপরে যে দূরত্ব হয়ে যায় সেটা হচ্ছে লম্ব দূরত্ব, সেটা হচ্ছে লম্ব দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে লম্ব দূরত্ব। এবং এই যে স্পর্শক যে এটা তোমাদের প্রয়োগে আছে, প্রয়োগ তোমার উপপাদ্যের মধ্যে 40-এর যে আছে পেজ নাম্বার 208-এর মধ্যে এখানে প্রমাণ করি যে দেখা যায় বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থান করে। এটা মানে আছে, আমি প্রয়োগের অঙ্কগুলো করাচ্ছি না, যেগুলো বইয়ের মধ্যে করে দেওয়া আছে সেগুলো আমি করাচ্ছি না, শুধুমাত্র আমি কষে দেখি অনুশীলনমূলক অঙ্কগুলো করে যাচ্ছি। প্রয়োগের অঙ্কগুলো যেহেতু বইয়ের মধ্যে পুরো ডিটেলসে করা আছে সেগুলো দেখে নিলে তোমরা পারবে। তাহলে কনসেপ্টটা হচ্ছে তোমাকে জানতে হবে যে বৃত্তের স্পর্শকের উপরে বৃত্তের কেন্দ্র থেকে যদি কোনো একটা স্পর্শক যদি বৃত্তের স্পর্শক বিন্দু কোনো ব্যাসার্ধ লম্ব করে, বা ধরো স্পর্শকের উপরে বৃত্তের কেন্দ্র থেকে ওই স্পর্শকের যদি কোনো ব্যাসার্ধ টানা হয়, বৃত্তের কেন্দ্র থেকে পরিধির উপরে যে লাইনে টানা হয় সেটাকে ব্যাসার্ধ বলা হয়। তাহলে বৃত্তের কেন্দ্র থেকে কোনো স্পর্শকের উপর যদি লম্ব টানা হয়, কোনো যদি ব্যাস টানা হয়, ব্যাসার্ধ টানা হয়, সেই ব্যাসার্ধটা কি হয়, লম্ব হয়ে থাকে, মানে লম্বভাবে ছেদ করে, মানে একে 90 ডিগ্রি, 90 ডিগ্রি লম্ব মানে কি 90 ডিগ্রি ছেদ করে, ঠিক আছে। এটাকে আমার জানতে হবে যে কোনো স্পর্শক যখন ছেদ করবে তাহলে যে স্পর্শকের কেন্দ্র থেকে যদি কোনো ব্যাস টানা হয় সেটা কি হবে লম্ব, মানে এটা 90 ডিগ্রি হবে, এটাও 90 ডিগ্রি হবে। এই কনসেপ্টে তোমার 15.1-এর যে অঙ্কগুলো আছে তার উপরে ডিপেন্ড করে। এবং এর আগে যে বৃত্তস্থ চতুর্ভুজ, বৃত্তস্থ, অর্ধবৃত্তস্থ সেই সংক্রান্ত আমরা পড়েছিলাম যে কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ, এই যে কনসেপ্টগুলো আছে সেগুলো নিয়ে একসাথে তোমাদের এই 15.1-এর যে অঙ্কগুলো হয় সেগুলো আছে, ঠিক আছে। তাহলে আমাদের আগে এই কনসেপ্টটা জানতে হবে, স্পর্শক হচ্ছে বৃত্তের উপর দিয়ে যাবে, যে কোনো একটা বিন্দু দিয়ে স্পর্শ করবে। আর স্পর্শক কোনো বিন্দুর উপরে গেলে কেন্দ্র থেকে যে ব্যাস টানা হয় সেটা হচ্ছে গিয়ে লম্ব দূরত্ব হয়ে থাকে এবং এটার দূরত্ব সব থেকে কম হয়ে থাকে, লম্ব দূরত্ব, এবং এটাকে 90 ডিগ্রিতে স্পর্শ করে, ঠিক আছে। এই কনসেপ্ট আমাদের করতে হবে। এবার আমরা kose dekhi 15 যে অঙ্কগুলো আছে, kose dekhi 15 থেকে 15.1-এ যে প্রথম অঙ্কটা সেটা দেখব। প্রথমে বলছে মাসুম ও কেন্দ্রে একটি বৃত্ত অঙ্কন করেছে যার এবি একটি জ্যা, বি বিন্দুতে একটি স্পর্শ অঙ্কন করেছি যা বর্ধিত এ ওকে টি বিন্দুতে ছেদ করলো, BAT 21 degree হলে BTA এর মান হিসাব করে লিখি। তাহলে যেরকম বলে যে আগে ছবিটা আঁকবো, বলছে ও কেন্দ্রে একটা বৃত্ত অঙ্কন করলো, ঠিক আছে। ও কেন্দ্র একটি বৃত্ত অঙ্কন করলো যার এবি একটি জ্যা, তাহলে ধরলাম এটা একটা ও কেন্দ্রীয় বৃত্তের ও অঙ্কন করে যার এবি হচ্ছে জ্যা, ধরে নেওয়া হচ্ছে এটা হচ্ছে এবি, এবি হচ্ছে জ্যা, এবি হচ্ছে জ্যা, এবি বি বিন্দুতে একটি স্পর্শ অঙ্কন করলাম, বি বিন্দুতে একটা স্পর্শ অঙ্কন করলাম, বি বিন্দুতে একটা স্পর্শ অঙ্কন করেছি যা বর্ধিত এ বর্ধিত এ ও কে টি বিন্দুতে ছেদ করে, মানে এখানে ছেদ করেছে, ঠিক আছে। এটা হচ্ছে টি বিন্দু, টি বিন্দুতে ছেদ করেছে। যদি বলছে BAT, BAT মানে এই কোণটা, এই কোণটা কত বলছে, এই কোণটা বলছে BAT সমান সমান 21 ডিগ্রি হলে আমার BTA মানে এই কোণটার মান কত সেটা আমাদের করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা লিখবো আগে এবং অঙ্কনও আছে এর মধ্যে। তাহলে এটা হচ্ছে প্রথমে একের দাগেরটা প্রদত্ত বই লিখবো, ও কেন্দ্রীয় বৃত্তের AB হয় একটি জ্যা বি বিন্দু দিয়ে একটি স্পর্শক অঙ্কন করা হয়েছে যাকে বর্ধিত এ ও টি বিন্দুতে ছেদ করেছে, টি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে, টি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে কি, প্রামাণ্য বিষয়, প্রামাণ্য প্রমাণ বা মান বার করতে হবে, মান বার করতে হবে। এবং এখানে লিখে যাবে এখানে কোণ BAT সমান সমান 21 ডিগ্রি, এটা উপর লিখে দিতে হবে, ঠিক আছে। এবার মান বার করতে হবে কোণ BTA সমান সমান কত। এবার আমরা অঙ্কনে যাব। অঙ্কনটা কি করবো দেখো, বি এবং ও যুক্ত করবো, ঠিক আছে, বি ও যুক্ত করলাম, এটা 21 ডিগ্রি, এটা যুক্ত করলাম। এবার আমরা দেখো প্রমাণের দিকে যাব। এবার ভালো করে দেখবে, এটা হচ্ছে কি, এই যে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে লম্ব, তাহলে এই যে কোণটা হচ্ছে ভালো করে দেখবে, এই কোণটা কত, এই কোণটা কত হবে বলতো, এই কোণটা হবে 90 ডিগ্রি, এই কোণটা হবে 90 ডিগ্রি। কারণ আমরা একটু আগে বলেছি যে এটা হচ্ছে স্পর্শক, স্পর্শকের উপরে কেন্দ্র থেকে স্পর্শকের উপরে যদি ব্যাসার্ধ টানা হয় সেটা ওই লম্বকে কি করে, ওই স্পর্শকের উপরে লম্ব হবে, লম্ব হয়, এটা হবে লম্ব হয়, লম্ব মানে কি 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি, আর এখানে পুরোটাও 90 ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে এটা তো 90 ডিগ্রি না পেয়ে গেলাম। এই কোণটা জানতে হলে আমার এই কোণটা জানতে হবে, ঠিক আছে। তাহলে এই কোণটা জানতে হলে ভালো করে পেয়ে দেখো এ ও, ভালো করে দেখো এ ও বৃত্তের ব্যাস আর ও বিও বৃত্তের ব্যাস, তাহলে এই বাহু এই বাহু সমান, এই যে ত্রিভুজটার এ ও বি এই ত্রিভুজে এই বাহু এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান হলে তাহলে এই কোণ এই কোণ সমান, তাহলে এই কোণটা কত হবে 21 ডিগ্রি হবে।
আবার আরেকটা কনসেপ্ট যে বৃত্তের বহিস্থ কোণ, বৃত্তের বহিস্থ কোণ যদি এটা ধরি, বৃত্তের বহিস্থ এটা কোণ, এটা বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ বিপরীত দুটো অন্তঃস্থ কোণের সমান হয়, দুটো কোণের যোগফলের সমান হয়, এই দুটো কোণের যোগফল এই কোণের সমান হয়, ঠিক আছে। তাহলে এই দুটো কোণ যদি 21 21 হয়ে যায় তাহলে এটা কত হবে, 21 দোকানে 42, তাহলে এটা 42 হয়ে গেল, এটা 21 আর এটা 42, তাহলে এটা থেকে 180 থেকে এটা বাদ দিলে আমরা কত পেয়ে যাবো, সেটা পেয়ে যাবো। তাহলে এটা আমার উপর থেকে মুছছি, ঠিক আছে। কোণ OBT সমান সমান 90 ডিগ্রি, যেহেতু এই স্পর্শকটার নাম দেওয়া যাক যেন CD, যেহেতু স্পর্শক OB লম্ব CD স্পর্শকের উপর, এটা লম্ব হয়েছে, ঠিক আছে, এর উপরে লম্ব, তো এটা হচ্ছে 90 ডিগ্রি হবে। আবার কোণ OAB সমান সমান কোণ OBA, যেহেতু ত্রিভুজ AOB এর OA সমান সমান OB একই বৃত্তের ব্যাসার্ধ, এটাকে লিখে দেবো এ ত্রিভুজের এ ও সমান সমান এই বৃত্তের একই ব্যাসার্ধ এটা, তাহলে এই কোণটা সমান সমান এই কোণটা হবে, তাহলে অতএব OBA সমান সমান কত হবে 21 ডিগ্রি, ঠিক আছে, 21 ডিগ্রি হবে। আবার ত্রিভুজ AOB এর বহিস্থ কোণ BOD সমান সমান অন্তঃস্থ দুটি কোণের OAB যোগ OBA সমষ্টি, তাই তো, কোনো সমষ্টি, ঠিক আছে। তাহলে এই কোণটা এই দুটো কোণের সমষ্টি, তাহলে লিখবো যে BOD সমান সমান কোণ AOB সমান সমান কোণ ABA। তাহলে BOD সমান সমান এটা হচ্ছে 21, এটাও 21, তাহলে কত হচ্ছে 21 দুখানে 42, তাহলে BOD সমান সমান 42 হলো। তাহলে আমরা BOD সমান সমান কত পেলাম 21 ডিগ্রি। এই পর্যন্ত বুঝতে পেরেছো। এরপরে আমরা এবার তো আমরা ত্রিভুজ OBT নেবো, ঠিক আছে। ত্রিভুজ OBT, ত্রিভুজ OBT এর তিনটি কোণের সমষ্টি কত 180 ডিগ্রি, সেটা লিখবো। কোণ BAT যোগ কোণ BOT যোগ কোণ BTO সমান সমান 180 ডিগ্রি, 180 ডিগ্রি। কোণ OBT সমান সমান 90 ডিগ্রি, এটা সমান সমান আমরা পেলাম 42 ডিগ্রি, তাহলে যোগ BTO এটা সমান সমান কত হবে সেটা বার করবো। তাহলে বা এই দুটো যোগ করলে ওটা যোগ করে ওপার নিয়ে চলে যাবো, BTO সমান সমান 180 মাইনাস এই দুটো যোগ করলে কত হচ্ছে 2 আর 4 আর 9 13, 132। এবারে যোগ ছিল, এই দুটো যোগ করলে কত হতো 132, সেটাকে ডাইরেক্ট আমি যোগ করে এখানে আমি লিখে দিয়েছি কত, এবারে যদি যোগ থাকবে এবার আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 132, তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দেখো 8 4 48, 48 ডিগ্রি। তাহলে এই যে কোণটা কত হবে 48 ডিগ্রি, ঠিক আছে, এই কোণটা হবে 48 ডিগ্রি। এরপরে আমরা দ্বিতীয় অঙ্কটা দেখব। দ্বিতীয় অঙ্কটা কি বলছে দেখো, দ্বিতীয় বলছে কোনো বৃত্তের এক্স হয় একটি ব্যাস বৃত্তের উপর অবস্থিত এ বিন্দুতে পি ও কিউ বৃত্তের স্পর্শক এক্স বিন্দু থেকে বৃত্তের স্পর্শকের উপর অঙ্কিত লম্ব PAQ Z বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে X A Y X Y Z এর সমদ্বিখণ্ডক, সেটাকে আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। কোনো বৃত্তের এক্স হয় একটি ব্যাস বৃত্তের উপর অবস্থিত, বৃত্তের উপর অবস্থিত একটু ধরে নাও বৃত্তের উপরে অবস্থা, বৃত্তের ব্যাস হচ্ছে এক্স আর ওয়াই, এক্স এবং ওয়াই, এটা ও ধরলাম, এক্স এবং ওয়াই বৃত্তের উপরে অবস্থিত ব্যাস, বৃত্তের উপরে অবস্থিত এ একটি বিন্দু, ধরলাম এ একটি বিন্দু, এ বিন্দুতে পি এ কিউ একটি বৃত্তের স্পর্শক, এই বিন্দুতে একটা স্পর্শক আঁকা হলো পি এ কিউ, স্পর্শক অঙ্কন করা হয়েছে এ কিউ, এবং এক্স বিন্দু থেকে বৃত্তের উপরে বৃত্তের স্পর্শকের একটি লম্ব অঙ্কন করা হলো এক্স বিন্দু থেকে, এক্স বিন্দু থেকে একটা লম্ব অঙ্কন করা হলো, এক্স বিন্দু থেকে লম্ব অঙ্কন করা, বৃত্তের উপরে অঙ্কন করলাম যা কে জেড বিন্দুতে ছেদ করছে, তাই এই বিন্দুটার নাম দিয়েছে জেড বিন্দু। প্রমাণ করি যে এক্স এ মানে এটাকে যুক্ত করতে হবে, এক্স এ সম ওয়াই জেড এর সমদ্বিখণ্ড, ওয়াই এক্স জেড এর সমদ্বিখণ্ড, সেটা আমাদের প্রমাণ করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে আমরা দেখব, এর সমদ্বিখণ্ড এটা আমাদের প্রমাণ করতে হবে। এখানে আমাদের করতে গেলে আগে দুটো আমাদের অঙ্কন করতে হবে, একটা হচ্ছে এ ও এবং এ ওয়াই যুক্ত করবো, ঠিক আছে। এটাকে অঙ্কনের ক্ষেত্রে আমরা দেখাবো, এটাকে আমরা দেখবো, ঠিক আছে। যখন এটাকে ভালো করে বুঝবে, এই কোণটা এই কোণটা যদি সমান হয়, এই কোণ আর এই কোণ যদি সমান হয়ে থাকে, এই কোণ আর এই কোণ যদি সমান হয়ে থাকে, তাহলে আমরা বলতে পারি যে এক্স এ এক্স এ এর সমদ্বিখণ্ড সেটা, ঠিক আছে। এবার দেখো এই যে বৃত্তটা আছে, এই বৃত্তের মধ্যে এ ও হচ্ছে বৃত্তের ব্যাস, আবার ফিরে ও এক্স ও বৃত্তের ব্যাস, ঠিক আছে। বৃত্তের যদি ব্যাস হয়ে থাকে এই বাহু এই বাহু সমান, তাহলে এই কোণ এই কোণটা এই কোণটা সমান হবে, বুঝতে পেরেছো? আবার আমার মেন টার্গেট কি, এটা হচ্ছে সমদ্বিখণ্ড, এই কোণ এই কোণ সমান করব। তাহলে এই কোণ যখন এই কোণ এই কোণ এই কোণ এই কোণ আমার সমান করতে হবে, এই কোণ আর এই কোণ সমান হচ্ছে কেন বুঝতে পেরেছো যে এটা এই বাহু এই বাহু সমান, ঠিক আছে। আবার এই যে ও এটা এই বৃত্তের উপরে লম্ব, লম্ব হলে কি হবে, এই পুরো কোণটা, ধরো না এই কোণটা কি হবে 90 ডিগ্রি হবে, তাহলে এই 90 ডিগ্রি হবে। এটাকে আমি যখন করবো বললে তখন বুঝতে পারবে, এই সময় এখন বললে হবে না। তাহলে আমরা প্রদত্ত বলে এখন লিখি, প্রদত্ত বলে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের এক্স ওয়াই হয় ব্যাস, হয়েছে, এক্স ওয়াই হয় ব্যাস। বৃত্তের উপর অবস্থিত যে কোনো বিন্দু হলো এ। এ বিন্দু দিয়ে PAQ একটি স্পর্শক অঙ্কন করা হয়েছে। এক্স বিন্দু দিয়ে PAQ স্পর্শকের উপর লম্ব অঙ্কন করা হয়েছে যা জেড বিন্দুতে ছেদ করেছে, জেড বিন্দুতে ছেদ করেছে, জেড বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে। প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে কি X A Z X Y এর সমদ্বিখণ্ডক, অর্থাৎ কোণ জেড এক্স এ সমান সমান কোণ এ এক্স ওয়াই, ঠিক আছে। এটা আমাদের প্রমাণ করতে হবে। অর্থাৎ সমদ্বিখণ্ডক মানে এটা সমদ্বিখণ্ডক হলে তাহলে এই কোণটা এই কোণটা সমান হবে, ঠিক আছে। এটা আমাদের প্রমাণ করতে হবে। এই পর্যন্ত লিখে নাও। এবার আমরা অঙ্কন লিখবো। অঙ্কন কি হচ্ছে দেখো, এ ও ও এ ওয়াই যুক্ত করলাম, এ ও এবং এ ওয়াই যুক্ত করলাম, ঠিক আছে।
প্রমাণ কি লিখবো ভালো করে দেখো। এবার প্রমাণের দিকে আমি আসছি। প্রথমবারে এ ওয়াই যুক্ত করার কোনো দরকার কি আছে? এ ওয়াই যুক্ত করার কোনো দরকারই নেই, শুধু লেখো এ ও যুক্ত করলাম, ঠিক আছে, এ ও যুক্ত করলাম। এবার এই যে কোণটা ভালো করে দেখবে, আমরা লিখবো যে ত্রিভুজ এক্স এ ও এর ক্ষেত্রে এ ও সমান সমান ও এক্স, যেহেতু একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, এইটা সমান সমান এইটা, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা বলতে পারি অতএব কোণ এক্স এ ও সমান সমান কোণ এ এক্স ও, এটাকে এক দিয়ে রাখবে, ঠিক আছে, এটাকে এক দেবে। এবার ভালো করে দেখো এ ও জেডের উপরে এটা হচ্ছে বৃত্তের ব্যাস, কি হচ্ছে ও এ বৃত্তের ব্যাস, আর এটা হচ্ছে জ্যার উপরে বৃত্তের ব্যাস সবসময় লম্ব হয়ে থাকে। তাও লিখবো যে কোণ ও এ জেড সমান সমান কত? 90 ডিগ্রি, যেহেতু পি এ কিউ স্পর্শকের উপর এ ও ব্যাসার্ধ লম্ব হয়ে থাকে, ঠিক আছে। এবার ভালো করে দেখো এ ও জেড এর মধ্যে দুটো কোণ আছে, এটা হচ্ছে এ ও এক্স আর একটা আছে এক্স এ জেড। তাহলে এর বদলে আমরা লিখব কোণ ও এ এক্স যোগ কোণ এক্স এ জেড সমান সমান 90 ডিগ্রি, ঠিক আছে। এটাকে আমরা 2 নম্বর দিলাম, ঠিক আছে। তাহলে এই দুটো কোণের যোগফল সেই 90 ডিগ্রি হচ্ছে, ঠিক আছে। আবার ত্রিভুজ আমরা দেখব জেড এ এক্স এ, এই যে ত্রিভুজটা এই পর্যন্ত লিখে নাও, এই পর্যন্ত লিখে নাও।
এক নম্বর আমরা কি বললাম যে এইটা সমান সমান এটা আমরা বলেছি, আর দু নম্বরে কি বলছি যে দু নম্বরে আমরা বলছি যে এই কোণ এই কোণ যোগফল সেটা, এটাকে মনে রাখবে যে এক নম্বর আর দু নম্বর। এবার লিখবো আবার ত্রিভুজ ZXA এর ক্ষেত্রে কোণ XZA সমান সমান 90 ডিগ্রি, যেহেতু XZ লম্ব কার উপরে, PAQ উপর, ঠিক আছে, এর উপরে লম্ব, তা লম্ব হলে এটা কি হবে, এটা 90 ডিগ্রি হবে। অতএব কোণ ZAX যোগ কোণ ZXA সমান সমান কত হবে, 90 ডিগ্রি, কারণ তিনটি কোণের সমষ্টি কত হয় 180 ডিগ্রি, তিনটি কোণের সমষ্টি কত, এই যে ত্রিভুজটা আছে তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এইটা যদি 90 হয়ে যায় তাহলে এই দুটো কোণের যোগফল কত হবে 180, ঠিক আছে। এটাকে আমরা 3 দিচ্ছি, ঠিক আছে, এটাকে আমরা 3 দিচ্ছি, বুঝতে পেরেছো? এবার আমরা লিখব 2 ও 3 নম্বর থেকে পাই। আমরা 2 নম্বরে কি পেয়েছিলাম ভালো করে মনে রাখো, বলেছিলাম যে এই কোণটার এই কোণটার যোগফল 180 ডিগ্রি। আবার 3 নম্বর আমরা কি পাচ্ছি যে এই কোণটার এই কোণটার যোগফল ফিরে আবার 90 ডিগ্রি, 180 ডিগ্রি, এই কোণটার যোগফল এই কোণটার এই কোণটার যোগফল 90 ডিগ্রি 2 নম্বরে পেয়েছিলাম। আর 3 নম্বরে পেলাম যে এই কোণটার এই কোণটার যোগফল সেই 90 ডিগ্রি, তাহলে এও 90 ডিগ্রি, তাহলে আমরা সমান সমান এই কোণটা সমান সমান ওই কোণটা বলতে পারি। তাহলে আমরা লিখবো ওই কোণটা 2 নম্বরে কি কোণ ছিল, OAX যোগ ছিল XAZ, এটা ছিল সমান সমান, আর এটাকে লিখবো ZAX যোগ ZXA, ঠিক আছে। এবার দেখো XAZ আর ZAX একই জিনিস না, তাহলে কেটে যাবে, এই দুটো কেটে যাবে, গেলে কি থাকছে দেখো OAX সমান সমান ZXA পাচ্ছি না, ZAX পাচ্ছি তো, OAX মানে এই কোণটা, এই কোণটা সমান সমান আমরা কি পাচ্ছি দেখো, এই কোণটা সমান সমান পাচ্ছি ZXA, এই কোণটা পাচ্ছি, এই কোণটা সমান সমান আমরা এই কোণটা পাচ্ছি, ঠিক আছে। এবং আমরা 1 নম্বরে কি বলেছিলাম ভালো করে লক্ষ্য রাখবে, 1 নম্বরে আমরা বলেছিলাম যে এই কোণটা সমান সমান এই কোণটা আমরা বলেছিলাম কি বলিনি, তাহলে এই কোণের বদলে আমরা এই কোণটা লিখতে পারি এ A O A X, O A X এর বদলে আমরা কি লিখতে পারি? লিখতে পারি ও এক্স এ। এই যে কোণটা ও এ এক্স, এই কোণটা আর এই কোণটা আমরা কোথায় বলেছিলাম? 1 নম্বর যখন আমরা পয়েন্ট লিখেছিলাম যে এই কোণটা এই কোণটা সমান, 1 নম্বর দিয়ে আমরা লিখেছিলাম। তোমরা দেখবে তোমাদের খাতায় লেখা আছে এই কোণটা, তাহলে এই কোণটার মধ্যে এটা লিখতে পারি, আর এটা সমান সমান আমরা লিখতে পারি জেড এ এক্স। এখানে লিখে দেবো যেহেতু 1 নম্বর থেকে পাই, 1 নম্বর থেকে কি পাচ্ছি দেখো, এই 1 নম্বর দিয়ে যাচ্ছিল যে এই কোণটা সমান সমান এই কোণটা, ও এ এক্স সমান সমান বলেছিলাম O X A, O A X R O x এটা সমান সমান, কারণ এরা এই বাহুটা এই বাহুটা সমান ছিল। তাহলে আমরা দেখো ও এ এক্স আর Z A X, O X A R O X A R এটা আমরা প্রমাণ করতে বলেছিল না, তাহলে এটা লিখবো অতএব জেড এক্স এ হয় কোণ জেড এক্স ওয়াই এর সমদ্বিখণ্ড, ঠিক আছে, এটা প্রমাণিত। বুঝতে পেরেছো? এটাকে আমরা প্রমাণ করতে হলে আজকে এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো দেখবো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank you.